দিল্লি কি শেখ হাসিনাকে ফেরত দেবে, বিশেষজ্ঞরা যা বলছেন। জানাবো ভারত bangladesh বাণিজ্য বিবাদের এক বছর কার ক্ষতি কার লাভ, এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সহযোগিতায় সেনাবাহিনীর প্রতিশ্রুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি কি শেখ হাসিনাকে ফেরত দেবে, বিশেষজ্ঞরা যা বলছেন। ভারত যদি আন্তর্জাতিক আইন মেনে চলে তবে তারা অনুরোধে সাড়া দিতে বাধ্য, কিন্তু যদি ভারতের প্রধানমন্ত্রী ড্রামাটিক কোনো সিদ্ধান্ত না নেন তাহলে তারা এই অনুরোধে সাড়া দেবে বলে আমার মনে হয় না। শেখ হাসিনাকে bangladesh এ ফেরত আনার দাবিতে ক্রমবর্ধমান চাপের মধ্যে সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে লিখিতভাবে ভারতের কাছে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীর প্রত্যাবাসনের অনুরোধ জানিয়েছে। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এদিন গণমাধ্যমকে জানান, ভারত সরকারকে একটি নোট ভার্বাল আনুষ্ঠানিক কূটনৈতিক চিঠি পাঠিয়েছে bangladesh. হাসিনার প্রত্যাবর্তনের বিষয়টি 2013 সালে স্বাক্ষরিত bangladesh ভারত প্রত্যর্পণ চুক্তির আওতায় পড়বে বলে তিনি উল্লেখ করেন। ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে bangladesh এ অনুরোধের পর ভারত সম্ভাব্য কি পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে বিশেষজ্ঞদের কাছে তাদের মতামত জানতে চেয়েছে the business standard. এ প্রসঙ্গে সাবেক রাষ্ট্রদূত ও bangladesh এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সভাপতি এম হুমায়ুন কবির বলেন, নোট ভার্বাল মানে হলো bangladesh আনুষ্ঠানিকভাবে ভারতকে অনুরোধ করেছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য। এখন ভারত হয়তো এর জবাব দিতে পারে, তিনি বলেন। তবে চিঠিতে অবশ্যই প্রত্যর্পণ চুক্তির কোনো ধারায় তাকে ফেরত চাওয়া হয়েছে তা উল্লেখ থাকতে হবে বলে জানান তিনি। চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে যা নির্দিষ্ট পরিস্থিতিতে ভারতকে বাধ্য করতে পারে, তবে এমন শর্ত আছে যেগুলোর কারণে ভারত বাধ্য নয়। তিনি আরও বলেন, রাজনৈতিক বিবেচনায় যদি কাউকে চাওয়া হয় যা বিচার ব্যবস্থার ওপর আস্থা না থাকে কিংবা অপরাধের অভিযোগ ছোট হলে, তাহলে অনুরোধ গ্রহণে সংশ্লিষ্ট দেশ বাধ্য নয়। এখন দেখার বিষয় হলো শেখ হাসিনাকে কোন ধারায় bangladesh ফেরত চেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান বলেন, কূটনীতিতে নোট ভার্বালের অর্থ হল ভদ্রভাবে অনুরোধ করা। ভারত যদি আন্তর্জাতিক আইন মেনে চলে তবে তারা অনুরোধে সাড়া দিতে বাধ্য, কিন্তু যদি ভারতের প্রধানমন্ত্রী ড্রামাটিক কোনো সিদ্ধান্ত না নেন তাহলে তারা এই অনুরোধে সাড়া দেবে বলে আমার মনে হয় না। তিনি আরও বলেন, ভারত হয়তো যুক্তি দিতে পারে যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে, তবে এই যুক্তি দুর্বল, কারণ তারা ইতিমধ্যেই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে স্বীকার করে নিয়েছে। এটি আসলে অনেকটা রাজনৈতিক সিদ্ধান্ত যে তারা হাসিনাকে ফেরত দেবে কিনা। শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা 5 আগস্ট তার বোন শেখ রেহানার সঙ্গে ভারতে পালিয়ে যান। তারপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। 15 বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা ও হত্যা চেষ্টা সহ বিভিন্ন অভিযোগে অসংখ্য মামলা হয়েছে। বর্তমানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অনেক নেতাকর্মী আদালতে বিচারের মুখোমুখি হয়েছেন।
ভারত bangladesh বাণিজ্য বিবাদের এক বছর, কার ক্ষতি কার লাভ? Bangladesh ও ভারতের বাণিজ্যিক সম্পর্ক দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ সহযোগিতা ও নির্ভরতার উপর দাঁড়িয়েছিল। ভৌগোলিক নৈকট্য, সাংস্কৃতিক মিল এবং ঐতিহাসিক সম্পর্কের কারণে দুই দেশ পরস্পরের জন্য গুরুত্বপূর্ণ বাজার ও কৌশলগত অংশীদার। স্বাধীনতার পরপরই 1972 সালে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি স্বাক্ষরের মাধ্যমে এই সম্পর্কের আনুষ্ঠানিক সূচনা ঘটে। সময়ের সঙ্গে সঙ্গে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও সংযোগ খাতে এই সহযোগিতা গভীরতর হয়। তবে সাম্প্রতিক সময়ে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। ভারত হঠাৎ করে এই বাংলাদেশি পণ্যের ওপর একের পর এক অশুল্ক বাধা আরোপ করছে, বিশেষ করে পাট ও পাটজাত পণ্য, যা bangladesh এর অন্যতম প্রধান রপ্তানি খাত, এর ওপর কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের বিজ্ঞপ্তি অনুযায়ী এখন এসব পণ্য আর স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে না, বরং শুধু নাভা শেভা সমুদ্র বন্দর ব্যবহার করতে হবে। আগে বেনাপোল, বুড়িমারি, হিলি ও সোনা মসজিদ সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ পাটজাত পণ্য ভারতে যেত, যা এখন বন্ধ হয়ে গেছে। এছাড়া তৈরি পোশাক, খাদ্যপণ্য, প্লাস্টিক ও কাঠের আসবাব সহ একাধিক খাতেও একই ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। Bangladesh এ ধরনের একতরফা সিদ্ধান্তকে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ভারত থেকে সুতার আমদানিতে স্থলপথ নিষিদ্ধ করেছে। যদিও ভারতের অর্থনীতির আকার ও প্রভাব bangladesh এর তুলনায় অনেক বড়, তবু এই প্রতিক্রিয়া প্রতীকীভাবে গুরুত্বপূর্ণ। এটি দেখায় যে bangladesh ও প্রয়োজনীয় ক্ষেত্রে কড়া অবস্থান নিতে সক্ষম, কিন্তু বাস্তবতা হলো দুই দেশের অর্থনীতি পারস্পরিকভাবে নির্ভরশীল। Bangladesh যেমন ভারতের বাজার ও কাঁচা মালের ওপর নির্ভরশীল, তেমনি ভারত ও bangladesh এর ভৌগোলিক অবস্থান, বাজার ও আঞ্চলিক সংযোগের ওপর নির্ভরশীল। অনৈতিক দিক থেকে এই নিষেধাজ্ঞার প্রভাব সবচেয়ে বেশি পড়বে bangladesh এর পাট খাতে। একসময় রপ্তানি আয়ের প্রধান উৎস ছিল এই খাত। যদিও তৈরি পোশাক শিল্প পরে এর স্থান দখল করে, তবু এখনও পাট রপ্তানি থেকে Bangladesh বছরে প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলার আয় করে। এর একটি বড় অংশই আসে ভারতের বাজার থেকে। কেবল 2023-24 অর্থ বছরে Bangladesh ভারতের কাছে পাটজাত পণ্য রপ্তানি করে প্রায় 855 মিলিয়ন ডলার আয় করেছে। স্থলপথ বন্ধ হয়ে যাওয়ায় পরিবহন খরচ বহুগুণ বেড়ে যাবে, সময়ও 2 থেকে 3 দিন থেকে 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত লেগে যাবে। ফলে ভারতীয় ক্রেতারা বিকল্প উৎস খুঁজে নিতে পারে এবং bangladesh এর রপ্তানিকারকদের প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে উঠতে পারে। এই পরিস্থিতি কেবল অর্থনৈতিক ক্ষতি ডেকে আনবে না, বরং কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন সৃষ্টি করবে। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে পারস্পরিক আস্থা ও সহযোগিতা যে ভিত্তি তৈরি করেছিল তা দুর্বল হয়ে পড়বে। যখন বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক নীতির কারণে অনিশ্চয়তায় ভুগছে, তখন দক্ষিণ এশিয়ার অভ্যন্তরে এ ধরনের টানাপোড়েন আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। ভারতের নেইবারহুড ফার্স্ট নীতি, যা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ার কথা বলে, তা এই সিদ্ধান্তে প্রশ্নবিদ্ধ হচ্ছে।
একই সঙ্গে মনে রাখতে হবে, Bangladesh ভারত সম্পর্ক কেবল অর্থনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়। জ্বালানি সহযোগিতা, পরিবহন সংযোগ, সীমান্ত হাট, এমনকি 1996 সালের গঙ্গা পানি চুক্তি ও 2015 সালের স্থল সীমান্ত চুক্তির মতো উদ্যোগ এই সম্পর্ককে বহুমাত্রিক করেছে। সাম্প্রতিক সময়ে বিদ্যুৎ খাতে যৌথ উদ্যোগ যেমন রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র, আদানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহ কিংবা Bangladesh ভারত নেপাল জলবিদ্যুৎ বাণিজ্য আঞ্চলিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। কিন্তু একতরফা বাণিজ্য বাধা এসব ইতিবাচক অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করছে। এ অবস্থায় উভয় পক্ষের জন্য সবচেয়ে জরুরি হল কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা। কঠিন বাণিজ্য নীতি হয়তো স্বল্পমেয়াদে চাপ প্রয়োগের হাতিয়ার হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা উভয় দেশের অর্থনীতি ও জনগণের ক্ষতির কারণ হবে। আস্থা, শ্রদ্ধা ও পারস্পরিক লাভের ভিত্তিতে টেকসই সহযোগিতা ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। Bangladesh ও ভারত যদি এই দৃষ্টিভঙ্গি থেকে সমস্যার সমাধান করে, তবে তারা শুধু নিজেদের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য একটি সফল সহযোগিতার মডেল তৈরি করতে পারবে। নির্বাচনের সহযোগিতায় সেনাবাহিনীর প্রতিশ্রুতি। দেশ ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিকে পুরো দমে এগিয়ে চলেছে। জাতীয় রাজনীতিতে এক নতুন প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের শুরুর দিকে 2026 সালের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের আশাবাদ ও প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত একাধিক পক্ষ থেকে নানাবিধ প্রসঙ্গ এনে নির্বাচন বিলম্বিত করার অপপ্রয়াস দেখা গেছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ রমজান মাস শুরুর আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি অনেকটা নিশ্চিত হলেও এখনও কোনো পক্ষ থেকে অহেতুক বিতর্ক ও অনিশ্চয়তার সৃষ্টিমূলক কথাবার্তা শোনা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা পর নির্বাচন কমিশনের পক্ষ থেকেও ইতিবাচক সাড়া ও প্রস্তুতির ঘোষণা এসেছে। এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মে মাসে সেনা সদরের এক অনুষ্ঠানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা ব্যক্ত করেছিলেন। এবার তিনি প্রধান উপদেষ্টা ও জাতীয় নির্বাচন ঘোষিত সম্ভাব্য সময়ে জাতীয় নির্বাচন কমিশনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সফল করতে সেনাবাহিনীর পূর্ণ প্রস্তুতির কথা জানালেন। গত মঙ্গলবার ঢাকার সেনানিবাসে অনুষ্ঠিত সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য দেন এবং অফিসারদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সেখানে নির্বাচনে সেনাবাহিনীর প্রস্তুতি সহ এইড টু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে নিয়োজিত সেনা সদস্যদের কর্মকাণ্ড সংশ্লিষ্ট নানা বিষয় উঠে আসে। সেনাপ্রধানদের বিচক্ষণ ও বিজ্ঞতাপূর্ণ জবাব ও নির্দেশনায় নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিকে প্রত্যাশার আলো দেখাচ্ছে। কতিপয় উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে বছর ধরে নানা কথাবার্তা শোনা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অস্বচ্ছতা এবং ক্ষমতাকে প্রলম্বিত করার অপচেষ্টার অভিযোগও তুলেছেন অনেকে। গতকাল ইনকিলাবে প্রকাশিত প্রতিবেদন অনুসারে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাব।
ইতিপূর্বে স্বরাষ্ট্র উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রশ্নে দৃঢ়ভাবে নিজের অবস্থান তুলে ধরেছেন। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি শুরু থেকেই দ্রুততম সময়ে নির্বাচনের পক্ষে তার সুদৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করে আসছিল। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার এনসিপি জুলাই সনদ, চলমান সংস্কার কার্যক্রম এবং পতিত ফ্যাসিস্টের গণহত্যার দোসরদের বিচারের বিষয়টিকে প্রাধান্য দিয়ে এসব কার্যক্রমের দৃশ্যমান অগ্রগতির সাপেক্ষে নির্বাচনের কথা বলেছিল। সংস্কার ও বিচার একটি চলমান প্রক্রিয়া। ইতিমধ্যে অনেক কিছুর অগ্রগতি দৃশ্যমান হয়ে উঠেছে। তবে জুলাই সনদ চূড়ান্তকরণ এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের অবস্থান এখনও অস্বচ্ছ। এনসিপি তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে বলে অনেকে মনে করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।